নমস্কার সবাইকে। বাসি ঘড়ের ধুলো দিয়ে গোপন শত্রু কে দমন করুন বা নাশ করুন। একটা টোটকা তোমাদেরকে দেব বলেছিলাম, তোমরা অনেকেই অপেক্ষা করে রয়েছো যে টোটকাটা কখন দেব। তো যাই হোক, বেশি কথা না বলে আমি টোটকাটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা খুবই শক্তিশালী টোটকা, খুব স্ট্রং টোটকা, অব্যর্থ টোটকা, মোক্ষম জবাব যদি তোমাদের শত্রুদেরকে দিতে হয় তাহলে এই টোটকাটা একবার প্রয়োগ করো। আর একটা পজিটিভ কথা বলে রাখি, সেটা হচ্ছে যাদের শনি দুর্বল, শনি কোনো পাপ গ্রহের সাথে বসে রয়েছে বা শনি নিচস্থ স্থানে রয়েছে, অনেক সময় দেখা যায় গ্রহগত কিছু যোগ থাকে, অশুভ কিছু প্রভাব থাকে, তার ফলে টোটকা কিন্তু হয় না। তো এই টোটকাটা এরকম কিছু অসম্ভব নয়। এই টোটকাটা কিন্তু যদি শনি গ্রহ দুর্বলও থাকে তাহলেও কিন্তু এই টোটকাটা তোমাদের কাজ করবে। এই টোটকাটা কি, তোমরা একটু খুব ভালো করে ভিডিওটা একটু বড় হবে, কারণ টোটকাটা দুরকমভাবে আমি তোমাদেরকে প্রসেস বলবো। যার যেই প্রসেসটা সুবিধা হবে সে সেই প্রসেসটা করবে। তো তোমরা ভিডিওটা কিন্তু কোনো রকমভাবে স্কিপ করবে না, কোনো কথা মিস হয়ে গেলে কিন্তু তোমরা অর্ধেক বুঝতে পারবে, অর্ধেক বুঝতে পারবে না। তাই টোটকাটা শনিবার বা মঙ্গলবার বা যে কোনো অমাবস্যা তিথিতে এই টোটকাটা করতে পারবে। টোটকাটা কিভাবে করবে? অমাবস্যা তিথির আগের দিন বা শনিবারের আগের দিন বা মঙ্গলবারের আগের দিন সন্ধ্যাবেলায় ঘর ঝাড়ু দেওয়ার যে ধুলোটা, সেই ধুলোটা তোমরা একটা কাগজে নিয়ে রাখবে। এটা যেই দিন কাজ করবে, অর্থাৎ শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা তিথি, তো এই দিনগুলোর মধ্যে আগের দিনগুলোতে সন্ধ্যাবেলায় তোমরা ঘর ঝাড়ু মেরে ঘরের ধুলোটা জোগাড় করে রাখবে। তোমরা যদি না থাকো, বাড়ির কেউ সেই ঘর ঝাড়ু মেরে ধুলো রাখতে পারে। তোমরা যদি তুলে রাখো সেটাও কোনো অসুবিধে নেই, যে কেউ তুলতে পারে। আচ্ছা, আর অমাবস্যার দিন বা শনিবার দিন বা মঙ্গলবার দিন, এটা হয়ে গেল আগের দিনের ধুলো। পরের দিনের যেই ধুলোটা, অর্থাৎ যেই দিন তোমরা কাজ করবে সেই দিন সকালবেলা বাসি ঘরের যে ধুলোটা, সেই বাসি ঘরের ধুলোটা কিন্তু তোমাদেরকে জোগাড় করতে হবে। অর্থাৎ তোমরা যে ঝাড়ুটা মারলে, সেই ঝাড়ু মারার পর সেই ধুলোটা তোমরা নিজেরা রাখলে এবং আগের দিনের রাত্রিবেলা বেলা অর্থাৎ সন্ধ্যাবেলার যে ধুলোটা, সেই ধুলোটা একসাথে মিশিয়ে নিলে, তাহলে আগের দিনের ধুলো আর সেই দিনের ধুলো একসাথে মেশানো হলো। এটা তোমরা আলাদাভাবে রাখবে। এবার শত্রু অনেক রকমের হয়। এক হচ্ছে গোপন শত্রু হয়, এক হচ্ছে সামনাসামনি শত্রুতা করছে, তোমরা কিছু করতে পারছো না, এরকম দুরকম শত্রু হয়। অনেকে শত্রুর নাম জানো, অনেকে আবার শত্রুর নাম জানো না, গোপন শত্রু।
তো যারা শত্রুর নাম জানো বা যারা শত্রুকে চেনো তোমার পরিচিতর মধ্যে, যদি তাদের ছবি তোমার তোমাদের কাছে থাকে তাহলে একটা ছোট্ট ছবি তোমরা প্রিন্ট আউট করবে। যদি ছবি প্রিন্ট আউট করতে না পারো তাহলে একটা ছোট্ট সাদা কাগজের মধ্যে কালো কালি দিয়ে তার নাম, তার সারনেম অর্থাৎ পদবি সমেত কিন্তু লিখবে। কাগজের মধ্যে লিখতে পারো। যদি তোমরা ছবি জোগাড় করতে না পারো তাহলে তোমরা কাগজের মধ্যে এই কাজটা তোমাদেরকে করতে হবে সন্ধ্যাবেলায়, অর্থাৎ সন্ধ্যাবেলায় সূর্য ডোবার পর অন্ধকার যখন নেমে আসছে, এটা কালো কাজ, অন্ধকারের কাজ, তাই এটা অন্ধকারেই করতে হবে। যদি শনিবার দিন করো সন্ধ্যাবেলা থেকে রাত বারোটার আগে করবে। যদি মঙ্গলবার দিন করো তাহলে সন্ধ্যাবেলা থেকে রাত বারোটার আগে করবে। যদি অমাবস্যা তিথিতে করো সন্ধ্যাবেলা থেকে রাত বারোটার আগে করবে। এই কাজটা যখন তোমরা শুরু করবে তখন যদি ছবি থাকে তাহলে একটা ছবি নেবে, ছবির পিছনে তার নাম পদবি সমেত লিখবে। যদি ছবি না থাকে তাহলে একটা ছোট সাদা কাগজ নেবে, সেই সাদা কাগজের মধ্যে নাম পদবি লিখলে, লিখে সেই কাগজটাকে ভাঁজ করে রাখবে। যে কটা ভাঁজ তোমরা করতে পারো, ভাঁজের কোনো নির্ধারিত কাউন্টিং নেই, দু ভাঁজ করতে পারো, চার ভাঁজ করতে পারো, ছ ভাঁজ করতে পারো, যে কোনো ছবি হোক বা কাগজ হোক তোমরা ভাঁজ করে রাখলে। ভাঁজ করে রাখার পর ওই যে কাগজটাকে, ওই কাগজটাকে তোমরা কালো সুতো দিয়ে, কালো রঙের সুতো দিয়ে খুব ভালো করে এরকমভাবে জড়িয়ে নেবে। জড়িয়ে গিঁট মেরে ওই ছোট্ট কাগজটাকে তোমরা রেখে দেবে, যেটা নামের বা ছবির কাগজ। এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এইবার তোমরা যে ধুলোটা রেখেছো সেই ধুলোটা নিয়ে আটা, অল্প একটু আটা নেবে, সেই আটাটাকে ওই ধুলোর মধ্যে দিয়ে আটাটাকে খুব ভালো করে একটু শক্ত করে মাখবে। আর একটা কথা বলি, যারা শত্রুর নাম জানো এটা তারা করলে, যারা শত্রুর নাম জানো না তারা কি করবে? তারা একটা কাগজের মধ্যে সর্বশত্রু নাশং, সর্বশত্রু নাশং এই কথাটা আমি কমেন্টসে লিখে দেবো, সর্বশত্রু নাশং এই যে কথাগুলো এই কাগজের মধ্যে তোমরা কালো পেনের কালি দিয়ে লিখবে। অর্থাৎ তোমরা তো শত্রুর নাম জানো না, তোমরা গোপন শত্রুকে চিনতে পারছো না, তাই তোমরা সাদা কাগজের মধ্যে সর্বশত্রু নাশং এই কথাটা তোমরা লিখবে, তিনবার লিখবে। লেখার পর তোমরাও সেম প্রসেসে খুব ভালো করে কাগজটাকে মুড়ে কালো সুতো দিয়ে তোমরা বাঁধবে। যারা শত্রুর নাম জানো না তারা সর্বশত্রু নাশং করবে, যারা শত্রুর নাম জানো তারা হয় ছবি আর নাহলে সাদা কাগজের মধ্যে তার নামটা লিখলে।
এবার যদি একাধিক শত্রু হয় তাহলে তোমাদের একাধিকভাবে করতে হবে, মানে আলাদা আলাদা আলাদাভাবে করতে হবে। কি করবে? সাদা কাগজটাকে মুড়ে নিলে, ছোট চিরকুট করে বানিয়ে রেখে দিলে। আগের দিন এবং সেই দিন রাত সকালের যে ধুলোটা, ধুলোটা আটার সাথে মিশিয়ে সেই আটাটা ভালো করে মাখবে। মাখার পর সেই আটাটা ছোট্ট একটা গুলি করবে, গুলির ভেতরে ওই কাগজটা ঢোকাবে। ওই কাগজটাকে ঢুকিয়ে খুব ভালো মতনভাবে আটার একটা বল তৈরি করবে। অর্থাৎ আটার বলের ভেতরে সেই কাগজটা কিন্তু থাকবে। সেটা সর্বশত্রু নাশং যারা নাম জানো না সেটা হতে পারে, ছবি দেওয়া যেটা রয়েছে সেটাও হতে পারে, বা কাগজের চিরকুটে তার নাম লেখা সেটাও হতে পারে। আটার মধ্যে ভালো করে গোলা করে নেবে। গোলা করে নেওয়ার পর এইটা তোমরা তোমাদের নিজেদের কাছে রেখে দেবে। পরের দিন সকালবেলা এটা তোমাদের নিজেদের কাছে সেই দিন রেখে দেবে, মানে অমাবস্যা তিথি হোক বা নিজের কাছে বলতে তোমরা কোনো গোপন জায়গায় এটা আলাদাভাবে রাখবে। এটা গুপ্ত কাজ, এটা তুমি ছাড়া দ্বিতীয় যেন কেউ না জানতে পারে। দ্বিতীয় মানে তোমার কাউকে বলবে না বা তোমার এই জিনিসটা যেন কেউ না দেখে। তো গোপন কাজ গোপনভাবেই করতে হবে। তো এই কাগজটাকে তোমরা বলটাকে নিজেদের কাছে রেখে দেবে। পরের দিন থেকে পাঁচ দিন টানা এইটা তোমরা গ্যাস বা স্টোভ বা উনুন, যে যেটা বাড়িতে যেটা যারা ব্যবহার করো সেই গ্যাস বা স্টোভ বা উনুনের মধ্যে এটা পাঁচ মিনিট একটুখানি গরম করবে। পাঁচ মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট গরম করবে। গরম হয়ে যাওয়ার পর আবার নিজের কাছে রেখে দেবে। তারপরের দিনও তাই। গরম করার সময় কোনো নির্ধারিত নেই, যে কোনো সময় করতে পারো। তবে এটা অন্ধকারের কাজ, অন্ধকারে মানে সূর্য ডোবার পরে করলে বেশি ভালো হবে। এই রকমভাবে পাঁচ দিন তোমরা এই আটার বলটাকে তোমরা গরম করবে। অর্থাৎ অমাবস্যার দিন, তারপরের দিন, তারপরের দিন, তারপরের দিন, তারপরের দিন, মানে এই আগুনটা, এই যেটা যেটা তোমরা গরম করছো সেটা কিন্তু তোমরা পাঁচ দিন গরম করবে। মানে টোটাল যেই দিন করছো সেই দিনটাকে বাদ দিয়ে, সেই দিন তো তোমরা গরম করছো না, পরের দিন থেকে তোমরা গরম করছো, তাহলে পাঁচ দিন, অর্থাৎ টোটাল হলো ছ দিন। তারপরের দিন পাঁচ দিন কমপ্লিট হয়ে যাওয়ার পর পরের দিন অর্থাৎ সাত দিনের মাথায় ওই যে আটার গুলিটা তোমরা যে কোনো জায়গায় গিয়ে মাটিতে পুড়ে পুঁতে দিতে পারো, জলে ফেলে দিতে পারো। এখানে জলের কোনো ব্যাপার নেই, নোংরা আবর্জনা নর্দমার জলেও ফেলতে পারো, বহমান জলেও ফেলতে পারো, পুকুরেও ফেলতে পারো, নদীতেও ফেলতে পারো, গাছের তলাতে, যে কোনো গাছের তলায় পুঁতে দিতে পারো। এখানে অনেকে বলবে ফলন্ত গাছ কিনা, যে কোনো গাছ, কাঁটা জাতীয় গাছ হলে বেশি ভালো হবে। যদি কুল গাছ বা অনেক রকমের বেল গাছ, অনেক রকমের কাঁটাযুক্ত গাছ থাকে, কাঁটা জাতীয় গাছের মধ্যে যদি নিচে পুঁতে দিতে পারো খুব ভালো হবে, খুব মানে খুবই ভালো হবে। তো একটু কষ্ট করে দেখে নেবে, কোনো জায়গায় যদি কাঁটা গাছ থাকে, কাঁটা গাছের নিচেও মাটি খুঁড়ে পুঁতে দিতে পারো, বা মাটির সামনে ফেলে রাখলেও কোনো অসুবিধে নেই। যদি পুঁতে দিতে পারো তাহলে খুব ভালো, যদি পুঁততে না পারো মাটির কাছে গিয়ে গাছের গোড়ায় ফেলে দিয়ে আসতে পারো, আর না হলে সামনাসামনি কোনো জলে তোমরা ওটা ফেলে দেবে। এই কাজটা করে দেখো। এই কাজটা করার পর দেখবে তোমাদের যে গোপন শত্রু বা তোমাদের সামনাসামনি যে শত্রু, যার নামে এই কাজটা করছো বা যারা সর্বশত্রু নাশং বলে কাজটা করছো, কত সহজে তোমার এই তোমাদের এই শত্রু নাশ তো হবেই, দমন তো হবেই। যদি তোমাদের সাথে কোনো শত্রুতা থাকে তোমাদের পায়ে এসে পড়বে। এটা খুব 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 শক্তিশালী টোটকা। এই টোটকাটা করে আমাকে অবশ্যই বলবে তোমরা কেমন আছো, কতটা ভালো আছো, কতটা উপকৃত হলে তোমরা আমার এই টোটকায়। অনেকে অনেক টোটকা করে উপকৃত হচ্ছ, আমাকে পার্সোনালি জানাচ্ছ, আমি খুব খুশি, খুব হ্যাপি যে তোমরা উপকৃত হচ্ছ। তো যাই হোক, এই টোটকাটা করে আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা কেমন আছো এবং কতটা ভালো আছো, কতটা কাজ পেলে।